নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। জলখাবারের এই রেসিপিটি তৈরি করতে লাগছে সেদ্ধ আলু, গাজর, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে গোটা মৌরি এক চামচ, এক চামচ ধনে, এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। একটা গাজর গ্রেট করে নিয়েছি, এখন সেদ্ধ আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করে নিয়েছি। এখন আমি ময়দা মেখে নেব। 2 কাপ ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ কালো জিরে। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দলা হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব ময়দা। ময়দাটা মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা খুব নরমও বানানো যাবে না, আবার খুব শক্ত মাখা যাবে না। এরকমভাবে মেখে রেখেছি। এবার ঢাকা দিয়ে রাখবো। আর এখন আমি একটা পুর তৈরি করে নেব। প্রথমে খালি খোলায় এই মশলাটা ভেজে নেব। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, এবার খালি খোলায় মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শিলপাটার উপর নামিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নেব ঠান্ডা করে। ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পুর গ্যাস তেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, হাফ চামচের মতো। মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো 1 চামচ। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুর নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখি ময়দার ডোটা কেমন আছে। এই দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে। এবার লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এবার রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলে নিচ্ছি। রুটি বানিয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে কেটে নেব সরু সরু করে। ভালো করে জল দিয়ে নিলাম। পুর দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার মুড়ে নেব।
এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো পুরপুরে একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সানড্রপের সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে, এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে টাইম নিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তুলে তেল ঝরিয়ে স্ন্যাক্সগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে, ফুলে উঠছে আস্তে আস্তে। সবগুলো স্ন্যাক্স লাল করে ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে।
সবগুলো স্ন্যাক্স ভেজে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। প্লেটে স্ন্যাক্স আর টমেটো সস দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। বিকেলবেলা গরম গরম স্ন্যাক্স, টমেটো সস, সঙ্গে চা, কি মজাই না হবে। বিকেলবেলা জল খাবারটা পুরো জমে যাবে। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।